প্রথমে এই চোরের বিচারের দৃশ্যটি দেখি।
বলতে পারতাম না। জীবনে ভুল যা হয়েছে মাফ করে দিও। জীবনে যা ভুল মাফ করে দিও। না। এই, এটা তুই শুন না, আমি চিনি না সবজি করা। তো দিদি। যাইছ না?
এই যে দেখেন।
না, না, না। না।
আর হ্যাঁ, আমি এখানে সবার মুখ ঢেকে দিলাম, বিচারে সমাধান হয়ে গেছে। ওকে, ঠিক আছে, বাকি অংশ পরে। মূল কথা বলি। আমরা সবাই জানি যে মিটারে মাইনাস করলে মিটারে আমরা মাইনাস সংখ্যাটি দেখতে পাই, কিন্তু এই চোর এমন এক কৌশলে মাইনাস করছে, আমরা এতগুলা মানুষ ছিলাম কিন্তু কেউই বুঝতে পারলাম না। কি এমন কৌশল? হ্যাঁ, আজ বলবো। গ্রামের একটি বাড়িতে 500 মণ ধান বিক্রি করবে। ধানের মাপ চলছে। হাঁটতে হাঁটতে আমি গেলাম। গড়ে গ্রামের প্রায় 7-8 জন মানুষ, ওরাও আছে 4-5 জন। ব্যাপারী সবার হাতে হাতে সিগারেট দিয়ে দিল। সিগারেটের ধোঁয়ায় ঘর হালকা অন্ধকার, সবাই নেশার ঘোরে। কি সুন্দর মাপ চলছে। আমিও চুপ করে ঘরের এক কোনায় বসে পড়লাম। ব্যাপারী আমাকেও দিল। দাদা চলে? না ভাই, চলে না। ওকে, চুপ করে বসে দেখছি। যে ধান মাপছে সে মিটারে বস্তা তুলে 3 থেকে 4 হাত দূরে গিয়ে বলে, দাদা দেখেন মাপ ঠিক আছে কিনা। খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো মানুষ। খুব সুন্দর মাপ, 1 পয়েন্ট বেশিও নিচ্ছে না, কমও দিচ্ছে না। মানে ও বোঝানোর চেষ্টা করছে যে ওরা খুব সৎ আর সহজ সরল। মাপ চলছে, কিন্তু আমার কাছে কেমন জানি একটু ঝামেলা মনে হচ্ছে। তবে আমি কোনো কিছু তো বুঝতে পারছি না, কই কী ঝামেলা আছে। মাপ চলছে, হঠাৎ দেখলাম একটা দৃশ্য, একটি বস্তা নামার সাথে সাথেই আরেকটি বস্তা তুলে দিচ্ছে মিটারে, 1 থেকে 2 সেকেন্ডের মাঝেই। বিষয়টা আমার মাথায় লাগলো, এটা কি হচ্ছে? আমি চুপ করে লক্ষ্য করে দেখলাম যে বস্তা তুলছে আর যে বস্তা নামাচ্ছে ওদের চোখগুলো একটু ভিন্ন, মানে চোখে চোখে ওরা যেন কি বলছে একজন আরেকজনকে। আমার বোঝার আর বাকি রইল না। আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম বস্তা নামার সাথে সাথেই আরেকটি বস্তা তুলে দিচ্ছে। আরেকটি বস্তা যখন নামাবে তখনই আমি ওকে বললাম, আস্তে বাছা, দাঁড়াও। বস্তাটা নামানোর পরে দেখলাম যে 6 কেজি মাইনাস করা। এমনি মারলাম এক থাপ্পড়, শুরু হয়ে গেল ঘরের মাঝে ধুমধাম মারামারি। যাই হোক, মারামারির না যাই, ওইটা কোনোভাবে শেষ হলো। মিটারের মাইনাসটা জিরো করে যখন বস্তা তুলছি তখন 6 কেজি বেশি, 200 মণ ধান মাপছে এইভাবে। বুঝতে পারছেন বিষয়টা কি? ওকে, এর জরিমানা আর বিচার কি হয়েছে ওইটা আমি পরে বলছি।
কিন্তু এই চোর কোন কৌশলে এটা করছে আমি এইটাই বলছি। চালাকি করছে, যে বস্তা নামাচ্ছে আর যে বস্তা তুলছে, ওরা দুজনের মাঝেই সম্পূর্ণ কৌশল আর সম্পূর্ণ চালাকি। যে বস্তাটা নামাবে সে ততক্ষণ পর্যন্ত বস্তাটি নামাচ্ছে না যতক্ষণ পর্যন্ত আরেকটি বস্তা তৈরি না হচ্ছে। সে কোনো না কোনোভাবে সময়টা নিচ্ছে, হয়তো ধান দিচ্ছে, নামাচ্ছে, মাপ ঠিক করছে না। এইভাবেই যখন থেকে ওই বস্তাটা হয়ে গেছে তখনই নামিয়ে দেয়, আর ওই সাথে সাথে 1-2 সেকেন্ডের মাঝেই ওই বস্তা তুলে দেয়, যে কারণে মাইনাসটি কেউ দেখতে পায় না। আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এই যে মিটার আমি মাইনাস করলাম, যখন মিটারে লোড নেই তখন কিন্তু মাইনাসটি আমরা দেখতে পাই, আর যদি মিটারে সব সময় লোড থাকে তাহলে কিন্তু আমরা মাইনাসটি কেউই দেখতে পাবো না। এই যে আমি লবণের প্যাকেট দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই যে মাইনাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যখন একটার পর একটা বস্তা নামছে উঠছে নামছে উঠছে, মিটারে কোনো সময়ই পাচ্ছে না, তাহলে কিন্তু মাইনাস আমরা দেখতে পাবো না। এই কৌশলটি সবাই লক্ষ্য করবেন। এটা আমি 2 থেকে 3 বার এমন চোর ধরছি, তাই ভাবছি আমিও বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আমি যেহেতু শেয়ার করছি আপনারাও তো শেয়ার করতেই পারেন নাকি? আর আরেকটি কথা লক্ষ্য করবেন, এইভাবে যারা ধান বিক্রি করবেন মিটার দিয়ে, আপনারা সবাই লক্ষ্য করবেন যে একটি বস্তা নামার অন্তত 5 থেকে 6 সেকেন্ড পর যেন আরেকটি বস্তা তুলে, বা 10 সেকেন্ডও হতে পারে, কোনো সমস্যা নেই। এত তাড়াহুড়ার কি আছে, আস্তে ধীরে করেন, সময় নিয়ে করেন। একটি বস্তা নামার অন্তত 5 থেকে 10 সেকেন্ড পরে আরেকটি বস্তা তুলতে বলবেন, আর কিছুক্ষণ পর পর চেক করবেন মাইনাস হয়ে গেছে কি না। ওকে, সবাই শেয়ার করে বিষয়টি সবাইকে জানিয়ে দিন, যেন এই চুরির কৌশল সবাই জানতে পারে আর বুঝতে পারে, এমনভাবে যেন আর কেউ আমাদের থেকে বেশি না নিতে পারে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আরেকটি কথা বলছি, চোরের বিচার জরিমানা হয়েছে, চোরকে শাস্তি দেওয়া হয়েছে গ্রামের বিচারে, মাটিতে দাগ দেওয়া হয়েছিল, ওই দাগ নাক দিয়ে মুছেছে, কান ধরছে, পা ধরছে।
আমার কথাটা বুঝাও, আমার কথাটা বুঝাও। আমি কই তোমারে, হাউজের মাপ ধরলে হইতো না, জরিমানা আছে। আমি মনে হয় লাম্পা ছোট করছি না, বাট্টিও করছি, খালি এটা হইতো না, জরিমানা ছাড়া হইতো না, অসম্ভব।
যাই হোক, গ্রামের বিচার অনেকগুলো হয়েছে।
জরিমানা হতে আমি মনে হয় কোন কারণে যাইতেছি না, জরিমানা হইতে পারবো।
আমি চোর এবং এখানে যারা ছিল সবার মুখ ঢেকে দিয়েছি।
হাউজের মাপ চাইলে হাউজের দরকার নাই।
এটা বিচারে।